হ্যালো বন্ধুরা, চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি এনআইসিটির যে অফিসিয়াল সাইটটা আমি ওপেন করে নিয়েছি। আজকের এই ভিডিও টপিকে আমরা আলোচনা করব NICT কোম্পানিটি কেমন, এদের সাপোর্ট সিস্টেমটা কেমন, এরা কোন কোন ব্যাংকে সিএসপি দিয়ে থাকে, সব কিছু আলোচনা করব। NICT company হিসাবে খুব ভালো কোম্পানি। তো যদি আপনি ভাবছেন একটি সিএসপি নেওয়ার কথা, তো সেক্ষেত্রে আপনি NICT থেকে সিএসপি নিতে পারেন। তো বন্ধুরা, এনআইসিটির যে অফিসিয়াল পেজটা যদি আপনি স্ক্রল করেন তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, NICT মধ্যপ্রদেশের হেড অফিস রয়েছে। তো এনআইসিটির যে মেইন অফিস হচ্ছে বন্ধুরা মধ্যপ্রদেশ। তো বন্ধুরা, যদি আপনি পশ্চিমবাংলা থেকে হয়ে থাকেন সেক্ষেত্রে বন্ধুরা ওয়েস্ট বেঙ্গলেও কলকাতাতেও এর অফিস রয়েছে। তাছাড়াও বন্ধুরা, এনআইসিটির যদি রিওয়ার্ড সেকশনে আপনি যদি ক্লিক করেন সেক্ষেত্রে বন্ধুরা NICT বিওবি ব্যাংক অফ বরোদার সে দু হাজার বাইশ তেইশে এটা রিওয়ার্ড পেয়েছে এবং বন্ধুরা এরা বিভিন্ন সেক্টর থেকে এরা বিভিন্ন রিওয়ার্ড পেয়েছে ভালো কাজের জন্য। তো NICT বন্ধুরা ভালো কোম্পানি, যদি আপনি ভাবছেন সিএসপি নেওয়ার কথা সেক্ষেত্রে এনআইসিটির সঙ্গে আপনি নিতে পারেন। তো NICT থেকে আপনি Airtel payment bank, Paytm payment bank এবং স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, তো বন্ধুরা যেটা পপুলার ব্যাংক, সমস্ত ব্যাংকের সিএসপি আপনি নিতে পারেন। তো বন্ধুরা, প্রথমেই রয়েছে এখানে Airtel payment bank, Paytm payment bank এবং state bank of India, bank of India এবং এরা আধারের বিভিন্ন প্রজেক্ট এরা করে থাকে। ব্যাংক অফ বরোদারও সিএসপি দিয়ে থাকে, তো কানাডা ব্যাংকের সিএসপি এরাও দেয়া থাকে। তাছাড়াও বন্ধুরা NICT থেকে আপনি ইউটিআই এর কাজ করতে পারবেন, আইআরসিটির আইডি নিতে পারবেন। তো বন্ধুরা অ্যাকচুয়ালি NICT থেকে সমস্ত রকম সার্ভিসে আপনি কাজ করতে পারেন। তো বন্ধুরা NICT থেকে যদি আপনি মনে করেন যে আধারের কাজ করব, সেক্ষেত্রেও আপনি NICT থেকে আধারের কাজও আপনি করতে পারেন। তো বন্ধুরা কোম্পানি হিসাবে NICT যদি আমাকে জিজ্ঞাসা করেন যে কোম্পানি কেমন, সেক্ষেত্রে বন্ধুরা কোম্পানি ভালো কোম্পানি, বিশ্বস্ত কোম্পানি। তো খুব সহজেই আপনি নির্ভয়ে আপনি NICT থেকে সিএসপি নিয়ে কাজ করতে পারেন। তো বন্ধুরা NICT থেকে সিএসপি নেওয়ার জন্য আপনারা কি করবেন, কন্ট্যাক্ট আসে ক্লিক করবেন। কন্ট্যাক্ট আসে ক্লিক করলে যদি বন্ধুরা আপনি এখানে মধ্যপ্রদেশ থেকে থাকেন তো সেক্ষেত্রে এখানে হেল্পলাইন নাম্বার এখানে শো করছে যে অফিস রয়েছে। তো বন্ধুরা আমি যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকে আসি তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গলের যে অফিসের অ্যাড্রেসটা এখানে শো করছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এসপি মুখার্জি রোড কলকাতা। তো বন্ধুরা কলকাতাতে এনআইসিটির অফিস রয়েছে। তো আপনি ডাইরেক্ট ভিজিট করেও আপনি এনআইসিটির অফিসে ভিজিট করতে পারেন এবং সিএসপি রিগার্ডিং যদি আপনার কোনো কোশ্চেন বা কোনো সাজেশন নেওয়া থাকে সেক্ষেত্রে আপনি ডাইরেক্ট অফিসে যেতে পারেন। তো বন্ধুরা আপনি যদি মনে করেন যে বাই কলে করবো, সেক্ষেত্রে বন্ধুরা এই যে নাম্বারে আপনি কল করেও আপনি সমস্ত পরিষেবা আপনি জানতে পারেন। তো আজকের এই ভিডিওটা বন্ধুরা যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে বন্ধুরা নেক্সট ভিডিওতে।